আসসালামু আলাইকুম, Pixel Monir এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনি যদি বিএমইটি এর আওতাধীন তিন দিন এর ট্রেনিং প্রশিক্ষণ নিতে আগ্রহী হন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সকলেই জানেন যে বিএমইটি ট্রেনিং এর নিয়ম পুরোপুরিভাবে বদলে গেছে। আগের নিয়মে আবেদন করলে আর হচ্ছে না। আগে আমরা যারা বিএমইটি এর বিভিন্ন প্রশিক্ষণের জন্য আমি প্রবাসী মোবাইল অ্যাপস এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতাম, কিন্তু এখন সরকার সেই পদ্ধতি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নতুন BMET LMS সিস্টেম ব্যবহার করে খুব সহজেই তিন দিনের প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারেন। চলুন শুরু করা যাক।
তো এর জন্য আমরা যেটি করব, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি নিচ্ছি।
তো যারা মোবাইল আবেদনটি করতে চাচ্ছেন তারা খুব সহজেই করতে পারবেন। এর জন্য আপনাকে মোবাইল অ্যাপস গুগল ক্রোম এর থ্রি ডট থেকে ডেস্কটপ মোডটিও অন করে নেবেন, তাহলেই হবে।
তো আমি গুগল সার্চ বারে লিখব BMET LMS, এরপর এন্টার করব। এন্টার করার পর দেখতে পাচ্ছেন যে ট্রেনিং ওইপি গভ বিডি এর আন্ডারে BMET LMS যে প্রথম ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর রেজিস্টার নাও এখানে ক্লিক করব।
পিডিও তিন দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন করতে হলে আপনাকে অবশ্যই আগে দুশো টাকা ফি প্রদান করে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। দেন বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পরে আপনি ট্রেনিংয়ের জন্য আবেদন করার যোগ্য হবেন।
তো আমার বিএমইটি রেজিস্ট্রেশন করা নিয়ে ভিডিও আছে, সেটি আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটি দেখে আসতে পারেন। তো আজকে আমি তিন দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন করব। তো এর জন্য লগ ইন করুন এখানে ক্লিক করব। যেহেতু আমার পূর্বে বিএমইটি রেজিস্ট্রেশন করা আছে, তো আমি কি করব, সরাসরি ওটিপি দিয়ে লগ ইন করব। তো এখানে ওটিপি দিয়ে লগ ইন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে বিএমইটি রেজিস্ট্রেশনটি করেছেন যেই নাম্বারটিতে, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর ওটিপি দিয়ে লগ ইন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে। তো আমি আমার ওটিপিটি দিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করুন।
তো সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি যে বিএমইটি রেজিস্ট্রেশন করেছেন সেটির ড্যাশবোর্ড এবং প্রোফাইল, আর প্রোফাইলের আপনার সকল তথ্য দেখতে পারবেন। তো আজকে যেহেতু ট্রেনিংয়ের জন্য আবেদন করব, এর জন্য ড্যাশবোর্ড থেকে ট্রেনিং পোর্টাল এখানে ক্লিক করে দেব।
সরাসরি ট্রেনিংয়ের যে আবেদনটি সেটি দেখাবো। তো এর জন্য ট্রেনিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে পিডিও এখানে ক্লিক করব। পিডিও ক্লিক করার পর find P D O training course in your area, আপনার যে এরিয়া, আপনার এরিয়া অনুযায়ী খুঁজে নিতে হবে যে আপনার কোন কোর্সটি খালি আছে।
তো আমি সিলেক্ট ডিভিশন, এখানে আমি আমার ডিভিশনটি দিয়ে দিচ্ছি, সিলেক্ট ডিস্ট্রিক্ট। এরপর যে আপনার ডিস্ট্রিক্ট অনুযায়ী যে ইনস্টিটিউটটি আছে সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেন সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটি কোর্স আছে। তো প্রথম যে কোর্সটি, এটি ক্লাস স্টার্ট পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ, ক্লাস এন্ড সাত আগস্ট দুই হাজার পঁচিশ, যেহেতু তিন দিনের কোর্স। তো এখানে আমি এটা ক্লিক করে দেখতে পাচ্ছি, sorry there are not enough seat available in this branch. তো এই ব্রাঞ্চে আমাদের অ্যাভেলেবেল সিট খালি নেই। তো এর জন্য আমি যেটি করব, এটি যেহেতু পাঁচ আগস্ট স্টার্ট, এটি পরবর্তী ক্লাস নয় আগস্ট দুই হাজার পঁচিশ আর ক্লাস এন্ড এগারো আগস্ট দুই হাজার পঁচিশ, এটাতে ক্লিক করব। তো এই ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে কোর্সটি করানো হবে সেটি সম্পর্কে এখানে বলা আছে, এটি আপনারা পড়ে নিতে পারেন। যেহেতু অফলাইনে কোর্সটি করবেন তো আমি পড়ে শোনাচ্ছি না। যেহেতু আমি এটির এনরোল নিতে চাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বিডিটি দুইশো টাকা পেমেন্ট কাটা হবে, এর জন্য এনরোল এখানে ক্লিক করব। এরপর পে নাও এখানে ক্লিক করবেন। পে নাও ক্লিক করার পর আপনার পাসপোর্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর ডেস্টিনেশন কান্ট্রি, মানে আপনার গন্তব্য দেশ কোনটি সেটি এখানে দিয়ে দিবেন। কোন দেশে যেতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিবেন। দেন দেওয়ার পর অ্যাড এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর are you sure do you want to proceed এখানে কনফার্ম করে দেব।
দেন কনফার্ম করার পর আবারও পে এখানে ক্লিক করব।
তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করা যায়। আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব সেহেতু মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করব। আমি বিকাশের মাধ্যমে পেমেন্টটি করতে চাচ্ছি, তো বিকাশে এখানে ক্লিক করে দেব। এরপর কনফার্ম, কনফার্ম করার পর যে বিকাশ থেকে টাকাটি কেটে নেওয়া হবে সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। তো যে বিকাশ নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি কোড যাবে, ছয় ডিজিটের একটি কোড যাবে, কোডটি দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে বিকাশের পিনটি সেই পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। তো পেমেন্ট সাকসেসফুল।
তো দেখতে পাচ্ছেন যে আপনার যে ইনভয়েসটি সেটি
এটা চাইলে ডাউনলোড দিয়ে রাখতেও পারেন, নাও রাখতে পারেন, এটা বেশি প্রয়োজন আসবে না। তো এর জন্য আমি আমার যে প্যানেল সেটিতে চলে যাব। এর জন্য গো টু প্যানেল এখানে ক্লিক করব। তো প্যানেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন।
মাই কোর্স, এখানে ক্লিক করবেন। মাই কোর্সে ক্লিক করার পর দেখতে পারবেন যে এনরোলমেন্ট কার্ডটি এখানে ডাউনলোড করতে পারবেন। তো এনরোলমেন্ট কার্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এনরোলমেন্ট কার্ডটি ডাউনলোড। তো এখান থেকে আমি এটি ডাউনলোড করে নেব। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।